মাদারীপুরে শাজাহান খানের বিরুদ্ধে উপজেলা নির্বাচনে আচরণবিধি লঙ্ঘনের নানা অভিযোগ প্রার্থীর। মাদারীপুরে আসন্ন উপজেলা নির্বাচনে চেয়ারম্যান প্রার্থী পাবেলুর রহমান শফিক খান আচরণবিধি লঙ্ঘন সহ নানা অভিযোগ করেছেন স্থানীয় সংসদ সদস্য শাজাহান খানের বিরুদ্ধে। সোমবার 19শে এপ্রিল দুপুরে ডিসি ব্রিজ এলাকায় নিজ নির্বাচনী অফিসে সংবাদ সম্মেলনে এসব অভিযোগ করেন। সংবাদ সম্মেলনে শফিক খান অভিযোগ করেন, উপজেলা নির্বাচনে তার প্রতিদ্বন্দ্বী প্রার্থী হিসেবে নির্বাচন করছেন স্থানীয় সংসদ সদস্যের ছেলে আসিফুর রহমান খান। শাজাহান খান তার পুত্রকে বিজয় করার লক্ষ্যে অবৈধভাবে প্রভাব বিস্তার করছেন। তিনি আইন শৃঙ্খলা বাহিনী সহ নির্বাচন কমিশন ও প্রশাসনের উপর খবরদারি করছেন। কালো টাকা বিলির মাধ্যমে ভোট কেনার চেষ্টা, নির্বাচনের দায়িত্ব থাকা কর্মকর্তাদের ভয় ভীতি প্রদর্শন সহ শফিক খানের নেতা কর্মীদের উপর হামলা ও ভয় ভীতি প্রদর্শন করছেন বলে অভিযোগ করেন। প্রার্থী শফিক খান আরও বলেন, নির্বাচন কমিশনে 15টি অভিযোগ দিলেও সে বিষয়ে কোনো প্রকার পদক্ষেপ গ্রহণ করেনি নির্বাচন কমিশন। নির্বাচন কমিশনের মাধ্যমে সুষ্ঠু ও নিরপেক্ষ করার জন্য স্থানীয় সংসদ সদস্যকে এলাকা থেকে সরে যাওয়ার নির্দেশ সহ ইলেকট্রাল ম্যাজিস্ট্রেট নিয়োগ সহ প্রয়োজনীয় পদক্ষেপ আবেদন জানান নির্বাচন কমিশনের কাছে।
জাতীয় সংসদ সদস্য, বাংলাদেশ আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য জনাব শাজাহান খান, তিনি প্রকাশ্যে ন্যাক্কারজনকভাবে দিন রাত তার স্ত্রী, ভাই ব্রাদার নিয়ে বাড়ি বাড়ি গিয়ে হুমকি প্রদান, অর্থ প্রদান, কালো টাকা বিতরণ সহ এই আচরণবিধি লঙ্ঘন করছেন। আমি এই মুহূর্তে তাকে এলাকা ছেড়ে চলে যাওয়ার জন্য প্রধান নির্বাচন কমিশনকে আহ্বান করছি। উনি মোবাইলে হুমকি দিচ্ছেন, ফোন দিচ্ছেন এবং রহস্যজনক কারণে নির্বাচন অফিসে আমি বিভিন্ন অভিযোগ দিলেও আইনশৃঙ্খলা বাহিনী সহ রহস্যজনক কারণেই কোনো দৃশ্যমান ব্যবস্থা আমি লক্ষ্য করছি না। অতএব আমি দাবি করছি, র্যাব, বিজিবি, বিডিআর, সেনাবাহিনী এবং ইলেকটোরাল ম্যাজিস্ট্রেটের মাধ্যমে আজকে থেকে ব্যাপক আইনশৃঙ্খলা রক্ষায় ব্যাপক ব্যবস্থা গ্রহণ করে একটি সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা গ্রহণ করবে এবং মাদারীপুরের মানুষ নিশ্চিন্তে অবাধ একটা নিরপেক্ষ ভোটের মধ্যে দিয়ে এটি ভোট এনজয় করবে। এটা আমার দাবি।
ভাই, সংসদ সদস্য, সেক্ষেত্রে প্রধানমন্ত্রী কোনো হস্তক্ষেপ কামনা করছেন কিনা আপনি এই বিষয়ে?
সেটা তো পেপারে সেটি প্রধানমন্ত্রী নির্দেশ দিয়েই দিছে।
হ্যাঁ, তারপরে, হ্যাঁ।
প্রধানমন্ত্রী নির্দেশ দিয়েছেন, সেই নির্দেশ অনুযায়ী তো পার্টি তার সংগঠনের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের মহোদয় তিনি ব্যবস্থা নিচ্ছেন।
মানছেন না।
আওয়ামী লীগ একটি সাংগঠনিক দল, সাংগঠনিক প্রক্রিয়ার মধ্য দিয়ে এগুচ্ছে। 30 তারিখে সভা আছে, সেই অপেক্ষায় আমরা আছি এবং সেটি আপনারা সেদিনই জানতে পারবেন কী সিদ্ধান্ত হবে। আল্লাহর রহমতে ইনশাল্লাহ শতভাগ ব্যাপক জনবিপ্লব ঘটবে এই দানব মাননীয় সংসদ সদস্যের বিরুদ্ধে। মানুষ গণরায় দেবে, ৭১-এর জোয়ারের মতো যেমন স্বাধীনতা যুদ্ধে নেমেছে, এইভাবে তার বিরুদ্ধে রায় দেবে।
আর বিষয়, এলাকার মানুষের সভাপতি প্রধানমন্ত্রী আওয়ামী লীগের থেকে যেহেতু তারা এই নির্বাচন বর্জন করতে বলছে, সেই হিসাবে তাকে ভোট দেওয়ার কথা না। তবে এই আওয়ামী লীগের বিপক্ষে কিছু ষড়যন্ত্রকারীরা আছে, অন্যান্য দলের লোক নিয়ে, সে বিভিন্ন দলের লোক নিয়ে, বিভিন্ন হাইব্রিড, বিভিন্ন সামাজিক বিভিন্ন গোষ্ঠী আছে, তারা বিভিন্ন সুবিধাভোগী, তাদেরকে নিয়ে সে অর্থের একটা লীলা খেলা খেলছে। ওই আওয়ামী লীগ পয়সা নিয়ে, প্রকৃত আওয়ামী লীগকে চাপাই দেওয়া। এইদিকে আমি মনে করি এগুলি নিস্তার করলে দলের যে সিদ্ধান্ত আছে এই সিদ্ধান্ত বাস্তবায়ন করলে, উনি যেহেতু সারা জীবনটা আওয়ামী লীগ করছে, আওয়ামী লীগের সিদ্ধান্ত মানা উচিত। এবং নির্বাচনে এখনো সময় আছে, ওনার ছেলেকে ছেড়ে দিয়ে উনি আওয়ামী লীগের পক্ষে, আওয়ামী লীগের প্রার্থী ত্যাগী নেতার পক্ষে কাজ করবে, এটা আমরা আশা করি। এবং এটা হলে ওনার ছেলে একটা সময় উপযুক্ত হলে আমরা আওয়ামী লীগ নাই, তাকে আমরা ভবিষ্যৎ তার সময় উপযুক্ত বয়সে আমরা সেই সিদ্ধান্ত।
তবে পাবেলুর রহমান শফিক খানের সংবাদ সম্মেলনের এসব অভিযোগ অস্বীকার করেছেন এমপি পুত্র প্রার্থী আসিবুর রহমান।
মাওরো ফ্লাওয়ার শপ মিলানো ইতালি, এখানে সকল প্রকার ফুল সুলভ মূল্যে পাইকারি বিক্রি করা হয়।
তারপর দেখা যাচ্ছে আপনার ক্ষমতা অপব্যবহার, কালো টাকা বিতরণ এবং অসংখ্য অভিযোগ তিনি করেছেন এবং 15টা অভিযোগ তিনি করেছেন। এই অভিযোগগুলো করার কারণটা যদি ব্যাখ্যা করতেন ভাই।
জি, আমার মনে হচ্ছে তাদেরকে মাদারীপুরের জনগণ প্রত্যাখ্যান করেছে এবং তারা সেটা খুবই ভালোভাবে উপলব্ধি করেছে। সেই কারণেই আমার মনে হচ্ছে যে তারা উল্টাপাল্টা অভিযোগ করছে। উল্টা আমি যেটুকু বলতে চাচ্ছি যে তাদের বিভিন্ন জায়গায়, বিশেষ করে গতকালকে আমার আপন খালা টিউলিপ আক্তার, সৈয়দা টিউলিপ আক্তার বিথি, তিনি আমার প্রচারণার জন্য শিলারচর গিয়েছিলেন। শিলারচরের চেয়ারম্যান তিনি আমার খালার গাড়ির উপরে হামলা করেছেন নিজে, এবং তার যে অস্ত্রটি আছে সেই অস্ত্রটি যদিও মেবি বৈধ, সেই বৈধ অস্ত্র আইন হচ্ছে সেটা বডিগার্ডের কাছে থাকতে পারবে না। বৈধ অস্ত্র থাকতে হবে যে মালিক তার হাতে, সে তার বডিগার্ড সেই অস্ত্রটি শো করেছে। আমরা সকল কিছুই আমরা ইলেকশন কমিশন এবং আইন প্রয়োগকারী সংস্থার কাছে আমরা সকল কিছুই দিয়েছি। আমার বিশ্বাস যে তাদের এই ভয়ের কারণেই তারা এখন উল্টাপাল্টা অভিযোগ করছে, মানে তারা নিজেরাই হামলা করে উল্টো আমাদেরকে এখন তারা অভিযুক্ত করছে যে আমরা তাদের উপর হামলা করছি, এরকম একটা মানুষের যে আস্থা দেখছি সেই আস্থা, তাদের ভালোবাসার কারণে আমার বিশ্বাস যে আলহামদুলিল্লাহ আমার বিজয় সুনিশ্চিত। এবং আমাদের সবাই যেরকম, বিশেষ করে আমাদের ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ সহ এছাড়া অন্যান্য সৈনিক লীগ, কৃষক লীগ সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ আওয়ামী লীগেরই তারা নেমেছে আমার জন্য। এছাড়াও আমার পরিবারের সদস্যরা আমার জন্য নেমেছে অধিকাংশই। তো তাদেরকে সবার যে এফোর্ট দেখতে পাচ্ছি, আমার বিশ্বাস যে জয় ইনশাল্লাহ সুনিশ্চিত। আমার কিছু প্রতিশ্রুতি অলরেডি আমি ঠিক করেছি, যেগুলো হচ্ছে যেমন আমি চাচ্ছি আল্লাহর রহমত যদি থাকে আমার উপরে, আমি ইনশাল্লাহ মাদারীপুর একটা মেডিকেল কলেজ, যেটা মাদারীপুর সাধারণ মানুষের যেই চাহিদা, সেটা আমি, এটা আমার প্রথম অঙ্গীকার।
এসিলুঙ্গা সুপার মার্কেট ইতালি, এখানে নিত্য প্রয়োজনীয় সকল পণ্য পাওয়া যায়।
আপনারা দেখছেন AN Banglar news.